সব তোমার চরণে দিলাম। দুর্গা বৈ নমঃ। সপ্তাচার প্রিয় দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। ধীরূপিণী সর্বশান্ত হরে দেবী জগৎ।
আজ কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথি। আমাদের সনাতন ধর্মের কৃষ্টি সংস্কৃতি ধারক বাহক প্রচারক ছিলেন আমাদের পূর্বপুরুষেরা, ভারতের মুনি ঋষিরা। তারা দীর্ঘকাল তপস্যা করেছেন হিমালয় গুহা কন্দরে, কেউ বা জল পান করে, কেউ বা বায়ু পান করে দীর্ঘকাল সাধনা করেছেন। সাধনার পরিসমাপ্তিতে তারা বুঝতে পারলেন, জানতে পারলেন মার কৃপাতে যে সব কিছুর মূলে হচ্ছে মা আদ্যা শক্তি। মা আদ্যা শক্তি বিভিন্ন রূপে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে এই মর্তে আবির্ভূত হয়েছেন। তিনি কখনো মহাকালী রূপে এসছেন, তিনি কখনো মহালক্ষ্মী রূপে এসছেন, তিনি কখনো মহাসরস্বতী রূপে এসছেন, তিনি মা ভগবতী দুর্গা রূপে এসছেন। এইভাবে মায়ের অনন্ত রূপ, অনন্ত শক্তি, অনন্ত ঐশ্বর্য, মাধুর্য আছে। বসন্তকালের মার যে পূজা হয়, বাসন্তী মায়ের পূজা হয়, আর ভগবান রামচন্দ্র সেই আদ্যাশক্তি মা ভগবতী দুর্গাকে পূজা করে তার শক্তি আশীর্বাদ প্রাপ্ত হয়ে রাবণকে বধ করেছিলেন। তাই শরৎকালে ভগবান রামচন্দ্র অকাল বোধন করে মাকে জাগিয়ে মার শক্তি কৃপা লাভ করে অশুভ শক্তিকে, দানবীয় শক্তিকে বিনাশ করেছেন।
শরৎকালে দুর্গাপূজার পরেই কার্তিক মাসে শুক্লপক্ষের নবমীতে মায়ের আবার আবির্ভাব। মা এসছেন, এই মায়ের পূজাও অর্থাৎ মা সমস্ত জগৎকে ধারণ করে আছেন। সৃষ্টির মধ্যে কত প্রাণী আছে, মানুষ, পশু, পাখি, কীট পতঙ্গ, বৃক্ষলতা, সবকে মা ধারণ করে আছেন। তাই তাকে বলা হয় জগদ্ধাত্রী। মায়ের পূজা দুর্গা পূজার মতেই মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী, দশমী, আর আগের দিন হয় ষষ্ঠী বোধন।
আমরা এই পূজাটা আরম্ভ করছি আজকে আঠারো বছর হয়েছে। হ্যাঁ, আঠারো বছর ধরে আমরা দুর্গা পূজার পরে এই পূজাটা স্টার্ট করছি। এই পূজাটার মধ্যে আরাধনা হইলো সবাই যেন সুস্থ থাকে, এলাকার সবাই সুস্থ রাখার জন্য পূজাটা আমরা স্টার্ট করছি। প্রত্যেক বছরই এখানে ভিআইপিরা আসে সন্ধ্যার সময়, আর অঞ্জলি টঞ্জলি দেয়, সব কিছুরই ব্যবস্থা রাখি আমরা। সন্ধ্যায় অন্তত দশ হাজার লোকের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়, অন্নভোগ, পরের দিন মহাপ্রসাদ।